Cholchhe Cholbe রণজিতে, মাফ করবেন, আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল একটা গুরুত্বপূর্ণ নির্বাচন, সবার কাছে গুরুত্বপূর্ণ, বিশেষ করে তৃণমূলের কাছে বিরাট গুরুত্বপূর্ণ। এবং এই আমি যে প্রতিবেদনটা করতে বসছি, এই কালীগঞ্জের ভোটের উপর নির্ভর করে, মানে অজুহাত দিয়ে এই রকম একটা সিদ্ধান্ত এই সমবায় সমিতিতে নিতে হয়েছে তৃণমূল কংগ্রেসকে। বা দেখুন, প্রশাসন মানেই তো এখানে তৃণমূল কংগ্রেস, এখানে দল আর প্রশাসন দুই মিলেমিশে এক হয়ে গেছে, যেটা 34 বছর বামেরা রাজত্ব করার পরেও এতটা ঔদ্ধত্য দেখায়নি। বেশ কিছু জায়গায় অবশ্যই হয়তো ম্যানিপুলেশন ছিল, কিন্তু একেবারে যেটা ধর্তব্যের মধ্যে আসে না। মানে বিশিষ্ট বিভিন্ন বক্তারা যে এবিপি আনন্দতে, অন্যান্য মেনস্ট্রিম মিডিয়া এসে বলছেন যে এই 2011-র পর থেকে যে অরাজক অবস্থা তৈরি হয়েছে, এটা তুলনা করা হচ্ছে একটা সময় মুলায়ম সিং যাদব উত্তরপ্রদেশ, আর একটা সময় লালু প্রসাদ যাদব বিহার, এটার সাথে তুলনা করছে। 34 বছরের রাজত্বে না কোনো সময় সাম্প্রদায়িক দাঙ্গা, না কোনো সময় এইরকম ললেসনেস। CPIM মানে তাদের প্রার্থী দিতে দিচ্ছিল না। পাট্টাবুকা উত্তমপুর কৃষি সমবায় উন্নয়ন সমিতি, সেখানে সমবায় নির্বাচন ছিল আগামী 22 তারিখ, 22শে জুন নির্বাচন ছিল। কিন্তু যেখানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একচ্ছত্র তাদের আধিপত্য নিয়ে, প্রশাসনের সহযোগিতা নিয়ে তারা মনোনয়ন জমা দিয়েছিলেন, বাদ সাধলেন CPIM এর নাছোড়বান্দা 26 জন প্রার্থী, 26 জন না, এখানে মোট হচ্ছে গিয়ে 26 জন এখানে মনোনয়ন দিয়েছিলেন, ওই 12 থেকে 14টা সেখানে আসন। এখানে তারা যখন প্রার্থী ডিক্লেয়ার করে, মানে মনোনয়ন জমা দেয়, CPIM কে বা বামেদের কিছুতেই সেখানে জমা দিতে দেবে না, একেবারে সমানে সমানে যুঝে তারপরে মনোনয়নটা জমা দিল। আমি মানে নক্কারজনক কিরকম ঘটনা, তাদের অনেকে চড়াও হলো তাদের বাড়িতে এবং মানে সব রকম ভাবে চেষ্টা করলো যাতে মনোনয়নটা জমা দিতে না পারে। শেষ পর্যন্ত বিজেপিও দিয়েছে, CPIM দিয়েছে, যৌথভাবে তারা তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলে CPIM আলাদা করে দিয়েছে, বিজেপি আলাদা করে দিয়েছে, মোট 26 জন মনোনয়ন জমা দিয়েছে। সমস্ত কিছু ঠিক, নির্বাচনটা সংগঠিত হবে 22শে জুন। হঠাৎ করে গতকাল সেখানে নোটিশ দিয়ে জানানো হলো নির্বাচনটা স্থগিত। তারা ভেবেছিল যে কেউ প্রার্থী দিতে পারবে না, ফাঁকা মাঠে গোল দেবে। এরিয়া কমিটির সেখানে আমি সম্পাদকের নাম বলছি সন্দীপক বন্দ্যোপাধ্যায়, CPIM Karimpur 1 এরিয়া কমিটির সম্পাদক সন্দীপক বন্দ্যোপাধ্যায়, তার নেতৃত্বে সেখানে একেবারে পুরো সমবায়টায় নিজেদের কতটা কর্তৃত্ব এবং আগামী দিনে তারা কতটুকু কি কাজ করবেন, সাধারণ যে সমস্ত সদস্য তাদেরকে এগুলো বুঝিয়ে একসাথে প্রতিরোধ গড়ে তুলে এই জয়টা এনে দিয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত নির্বাচনটা হলো না, কবে হবে সেটাও জানানো হলো না। অজুহাতটা কি দেওয়া হয়েছে জানেন? এটা শুনলে আরো মানে অবাক হবেন। আগামীকাল নির্বাচন, দেখুন আগামীকাল 19 তারিখ নির্বাচন, 23 তারিখে ফলাফল। বলছে আগামীকাল 19 তারিখে নির্বাচন, 23 তারিখে ফলাফল, তাই এখানে নিরাপত্তা বিঘ্নিত হবে। ভাবতে পারেন, আগামীকাল ভোট হয়ে যাচ্ছে, 22 তারিখে নোটিফিকেশন যে সেখানে ভোটটা হবে, 23 তারিখে এই কালীগঞ্জের নির্বাচনের ফলাফল। কোন মানে অসুবিধাটা ছিল, যেখানে 14 কোম্পানি সেখানে প্যারামিলিটারি আছে, কালীগঞ্জে আগামীকাল যে নির্বাচন সেখানে কেন্দ্রীয় বাহিনী রয়েছে, তো সেই অবস্থা সত্ত্বেও ভোটটাকে বানচাল করতে হলো। মানে ভাবুন যে কতটুকু ভয় পাচ্ছে এই বামেদের, এবং বামেরাও নাছোড় বান্দা। এই আমি বললাম না যে এরিয়া কমিটিগুলো যে গঠিত হয়েছে বিভিন্ন জায়গায়, আমি জানি না যে এরা শেষ পর্যন্ত নিজেদের এই কর্তৃত্বটাকে ঠিকঠাক ভাবে ধরে রাখতে পারবে কিনা নির্বাচন পর্যন্ত। কারণ টাকার এমন ভাবে টোপ আসছে, আমাদের কাছে বিভিন্ন জায়গা থেকে খবর আসছে যে যারা একটু লড়াইটা দিতে পারে, একেবারে চোখে চোখ রেখে লড়াই দিতে পারে, তাদের সামনে টাকার টোপ আসছে। এবং একই সাথে যখন এটা তারা সফল কাম হবে না, তারপরে আসবে মিথ্যে মামলা, মিথ্যে কেস, যে কোনো রকমে হোক। এই যে বিভিন্ন জায়গায় দেখছেন না, কিছু জায়গায় CPIM এর পতাকা ছেড়ে তৃণমূলের পতাকা ধরেছে, এটার পিছনে কি তৃণমূলকে ভালোবাসা, উন্নয়নের নাকি কর্মযোগ্য? এই যে কয়দিন আগে পঞ্চায়েতের মেম্বার বলছে না উন্নয়নটা নাকি করা যাচ্ছে না, উন্নয়নটা করতে দিচ্ছে না। তুমি শাসক দলের না হলে উন্নয়নটা করতে পারবে না।
দেখিয়ে দিল। তবে আমার একটাই মানে যেটা শঙ্কা, যে এতটা ভালো কাজ এরা দৃঢ়তার সাথে করছে, এটা শেষ, এবং যাদেরকে প্রার্থী করা হচ্ছে বিভিন্ন জায়গায় তাদেরকে স্ক্রুটিনিটা ঠিকঠাক করে যারা এই অদম্য লড়াইয়ে এদেরকে পিছু হটতে বাধ্য করছে, এবং সবচাইতে বড় ডেভেলপমেন্ট মুসলিমদের একটা বড় অংশের ভোট, এবং এই তৃণমূলকে যেভাবে ছুঁড়ে ফেলছে, সেটা কিন্তু তৃণমূলের অন্দরে এই গত শনিবারের যে বৈঠকে স্পষ্ট করে বার্তা দেওয়া হয়েছে। কাসেম সিদ্দিকীকে আনার পিছনে তো এটাই যে মুসলিমদের একটা বার্তা দেওয়া, দেখো তোমাদের পাশে আমরা আছি। দেখুন, এই আলিফা আহমেদ যে কালীগঞ্জের প্রার্থী, তার নামেও কিন্তু অভিযোগ আছে যে ওয়াকফের সম্পত্তি তিনি অধিকার করে রয়েছেন, এরকম অভিযোগ বিরোধীরা তুলছেন। এবং বহু জায়গায় অন ক্যামেরা বিশিষ্ট মানে রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী বলেছেন যে ওয়াকফের বড় সম্পত্তি তৃণমূল কংগ্রেসের নেতারা তাদের ক্ষমতা বলে মানে দখল করে রেখেছেন। আজকে ওয়াকফ নিয়ে হুমায়ুন কবির প্রকাশ্যে যেভাবে বলেছেন যে মুসলিমরা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি সমর্থন থেকে সরে যাচ্ছে, তো সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট চিন্তার তৃণমূল কংগ্রেসের কাছে। এই কারণে সমবায় নির্বাচনটা করতে দিল না এই করিমপুরে। আমি আপনাদের বললাম যে যে জায়গায় এমন ভাবে পাট্টাবোকা উত্তমপুর সমবায় উন্নয়ন কৃষি সমিতি, কৃষি উন্নয়ন সমিতি, সেখানে এই যদি CPIM জিতে যায়, এখানে জিতে যেত, যে বার্তাটা, যে বিজ্ঞাপনটা সারা পশ্চিমবঙ্গের বুকে চাউর হতো বা সার্কুলেটেড হতো, সেটা তৃণমূলের জন্য ভালো বিজ্ঞাপন হবে না। দেখুন, এই কালীগঞ্জের নির্বাচনে তৃণমূল জিতবে না হারবে সেটা থেকে বড় বিষয় এখানের মার্জিন কি থাকবে, বামেদের জোটের যে মার্জিন সেটা কমবে। তৃণমূলের যদি এখানে ভোট কমে, মানে আমি এইটুকু বলছি যে তৃণমূল জিতুক, যদি জিতেও যায় বিতর্কের খাতিরে, কালকে কি হবে, প্যারামিলিটারি কতটুকু কাজ করবে, স্থানীয় প্রশাসন কতটুকু তাদের সাহায্য করবে, সেগুলো যথেষ্ট চিন্তার বিষয়। কারণ এটা উপনির্বাচন, উপনির্বাচনে একটা লোকাল মানে যে প্রশাসন তাদের প্রভাব থাকে। তো সেই জায়গায় সবচাইতে বড় লক্ষণীয় তৃণমূল কংগ্রেস যেটা চাইছে, এই আসনটা জয়টা তাদের কাছে বড় বিষয় নয়, ওই যে লিডটা আছে সেই লিডটা ধরে রাখা। 60% মতো এখানে মুসলিম ভোট, মুসলিম ভোট যদি 5% কমে এখানে 2026 একদম চরকি নাচন নাচাবে, এটুকু আমি বলতে পারছি, এটুকু আমরা স্পষ্ট ইঙ্গিত পাচ্ছি।
যে চরকি নাচনটা নাচবে, কারণ 294টা আসনের একটা বড় অংশের আসন যেটা হচ্ছে গিয়ে মুসলিম ভোট প্রভাবিত। এসসি এসটি মতুয়া এগুলো তো আছে, সেগুলো আগের থেকেই সরেছে। মহিলাদের বড় অংশেও পাশ থেকে সরে যাচ্ছে। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে এই সমবায় নির্বাচনটা রোধ করা, সেখানেও মুসলিমদের একটা বড় আধিক্য, সব মিলিয়ে যে বিষয়টা বলছে কঠিন কঠিনতর অবস্থায় রয়েছে এই তৃণমূল কংগ্রেস। এই কারণে CPIM কে আগামী দিনে আরো জেতা থেকে বঞ্চিত করবে যে কোনো উপায়ে, সে টাকা হোক, সে চোখ রাঙানি হোক, মিথ্যে মামলা হোক, দেখে নেবেন। এবার CPIM এর এই যে তরুণ ব্রিগেড এবং ছাত্র ব্রিগেড, তারাও সমানে সমানে জোঝার জন্য তৈরি একটা বড় অংশ। কতটুকু তারা সাথ দেবে, কতটুকু তারা বুক চিতিয়ে লড়াই করবে, তার উপরে নির্ভর করছে আগামী দিনের জয় পরাজয়, ভোটের মার্জিন, ভোটের শেয়ার, শূন্য আর পূর্ণতার যে ফাঁক, সেই ফাঁকটা কতটুকু তারা মেরামত করতে পারবে। আমাদের স্থির বিশ্বাস, আপনাদের যদি একটা থামস আপ থাকে, আপনাদের যদি শেয়ার থাকে এবং আপনারা যদি আমাদের পাশে দাঁড়ান, তাহলে এই সমস্ত খবর সার্কুলেশনের সাথে সাথে প্রত্যেকটা জায়গায় উদ্বুদ্ধ হওয়ার, দেখুন বড় বড় কোম্পানির সিইও, বড় বড় কোম্পানির এমডিরা এখন শুধুমাত্র তাদের এমপ্লয়ীদের জন্য একটা জিনিসের ব্যবস্থা করছে, যেটা মোটিভেশনাল স্পিচ। মানুষকে মোটিভেট করতে পারে যে সমস্ত বক্তব্য, যে সমস্ত বক্তারা, তাদের মানে লক্ষ লক্ষ টাকায় ভাড়া করা হচ্ছে। আর আমাদের এই বিষয়গুলো, এটা যদি আপনারা, এটাই প্রচুর ভোটারকে উদ্দীপ্ত করবে যে হ্যাঁ, ভালো জিনিস, ভালো কাজগুলো করছে এই বাম ছাত্র যুবরা। CPIM, আমি এখন পরিষ্কার করে বলছি, CPIM এখন বাম ছাত্র যুবর কাঁধে ভর করে অনেকটা পথ এগোবে। সুতরাং আপনাদের এই দায়িত্বটা পালন করতেই হবে। ভালো থাকবেন, পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করুন, আসছি। শেষে বলছি, যদি কেউ মেম্বারশিপ নিতে চান 59 টাকার বিনিময়ে, খুব ভালো লাগবে, বৃহত্তর একটা আমার আপনার কমিউনিটি তৈরি হবে। এটা আগামী দিনে আরো আমাদের মধ্যে একটা হৃদ্রতা, আত্মীয়তা, বন্ধন তৈরি করবে। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।